এইখানে দেখতে পাচ্ছি এখন অন্নপূর্ণা ঠাকুরের গায়ে মাটি মাখানো হচ্ছে, মানে মাটির কাজটা হচ্ছে এখন। আর ভেতরে আছে হচ্ছে শীতলা ঠাকুর। লাইন দিয়ে দেখতে পাচ্ছ সব অন্নপূর্ণা ঠাকুর, এবং এই সাইডেও আছে। সব ছোট গণেশের মূর্তিগুলো শুকনো হচ্ছে, আর কাজগুলো দারুণ কাজ। আর নিচের দিকেও আছে।
Hello guys, good morning, welcome to Sanjit Creation V50। আজকে এখন চলে এসেছি কলকাতার নাম করা কুমারটুলিতে। সামনেই আসছে বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা। তাই কুমারটুলিতে কিন্তু এখন বাসন্তী ঠাকুর, অন্নপূর্ণা ঠাকুর, এছাড়াও নববর্ষের জন্য ছোট লক্ষ্মী গণেশের মূর্তি, এইগুলো কিন্তু তৈরি হচ্ছে। এবং আজকের ভিডিওতে তোমাদেরকে বিশেষ করে দেখাবো কুমারটুলিতে ছোট মূর্তির দাম কিরকম, ছোট অন্নপূর্ণা ঠাকুর, ছোট নববর্ষের লক্ষ্মী গণেশ ঠাকুর, এইগুলোর দাম কিরকম সেগুলো বিশেষ করে দেখাবো। তার সাথে কুমারটুলির বেশ নাম করা যে স্টুডিওগুলো আছে সেগুলো তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো।
তো এই হচ্ছে বাসন্তী ঠাকুর, সামনেই হচ্ছে বাসন্তী পুজো, ঠাকুর গড়ার কাজ শুরু হয়ে গেছে, তবে ঠাকুরের এখন মুখ করা হয়নি। আর এই দিক আর একটা হচ্ছে। সো চলে এসেছি এখন নারায়ণ পালের স্টুডিওতে। তো এইখানে দেখতে পাচ্ছি এখন অন্নপূর্ণা ঠাকুরের গায়ে মাটি মাখানো হচ্ছে, মানে মাটির কাজটা হচ্ছে এখন। আর ভেতরে আছে হচ্ছে শীতলা ঠাকুর। আর এই স্টুডিওটার সামনেই আছে হচ্ছে এই যে উত্তম পালের স্টুডিও। এইখানটায় অনেক অন্নপূর্ণা ঠাকুর হয়েছে, ছোট বড় সব রকমের। এখন চলে এসেছি গোবিন্দ পালের স্টুডিওতে। তো এইখানে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এগুলো রং হয়ে গেছে। এইগুলো হচ্ছে গত বছরের ঠাকুর। গত বছরে এই ঠাকুরগুলো হচ্ছে সেল হয়নি, তাই জন্য আবারও কিন্তু রিপেয়ারিং করে নতুনভাবে রং করে আবারও কিন্তু সেল করা হবে। তো এখানে অনেকগুলোই ঠাকুর আছে, 3-4টে। আর এই দিকে হচ্ছে নতুন ঠাকুর তৈরি হচ্ছে, এই যে এখন মুখ বসানো হয়নি। সো গাইস, চলে এলাম এখন অর্পিতা স্টুডিওতে, শিল্পী সমীর পাল, সুজিত কুমার পাল। তো এইখানে কিন্তু প্রচুর অন্নপূর্ণা ঠাকুর হয়েছে, আর এখানে সব ঠাকুর হচ্ছে বড় ঠাকুর। এই যে একদম হচ্ছে লাইন দিয়ে দেখতে পাচ্ছ সব অন্নপূর্ণা ঠাকুর, এবং এই সাইডেও আছে। সব এখন মাটির কাজ হচ্ছে। এগুলো রঙের কাজের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা। আমি আবারও আপডেট দেবো রঙের কাজ, এবং তার আগেও আরও অনেকবার আপডেট আমি দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো।
তো এইবারে চলে এসেছি মা মনসা শোলা শিল্পালয়ে। এই স্টুডিওতে বিশেষ করে নববর্ষের জন্য ছোট লক্ষ্মী গণেশ ঠাকুরগুলো বিক্রি হচ্ছে, ছাঁচের ঠাকুর এগুলো সবই। এবং এইগুলোর দাম হচ্ছে একদম নিচের লাইনের যে ঠাকুরগুলো আছে এইগুলোর দাম শুরু হচ্ছে 500 টাকা থেকে। এবং এই যে ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ এটার দাম হচ্ছে 1500 টাকা এবং পাশের গণেশ ঠাকুরটাও কিন্তু 1500 টাকা। এই লাইনের যে কটা ঠাকুর আছে সব কিন্তু একই দাম। এবং এর নিচের ঠাকুরগুলো মানে এর নিচের লাইনের যে ঠাকুরগুলো আছে এগুলোর দাম একটু কম, মানে 800, 1000 এরকম দামে তোমরা পেয়ে যাবে এখানের ঠাকুর। চলে এলাম এখন মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। এখানে হচ্ছে সব বাসন্তী ঠাকুর তৈরি হচ্ছে। সামনে যেহেতু বাসন্তী পুজো, তাই এই স্টুডিওতে এখন বাসন্তী ঠাকুরের কাজ চলছে সবই।
তো গাইস এখন চলে এলাম কুমারটুলির মা অন্নপূর্ণা শিল্পালয়ে, আর শিল্পী শ্রী নীলাম পাল, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর এইখানে সব কিন্তু অন্নপূর্ণা ঠাকুর তৈরি হচ্ছে, মানে শুধু অন্নপূর্ণা ঠাকুরই তৈরি হচ্ছে এখানটায়। আর এই দেখো এই সাইডে অনেক ঠাকুর আছে এবং ভেতরে কিন্তু সব তৈরি হচ্ছে, প্রচুর ঠাকুর তৈরি হচ্ছে। আর এই যে সামনেটা এখানে রাখা আছে দু তিনটে, এই যে বড় বড় ঠাকুর। তো এই যে চলে এসেছি এখন নৃসিংহ পালের স্টুডিওতে। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই স্টুডিওতে কাঠামের কাজ হচ্ছে অন্নপূর্ণা ঠাকুরের জন্য। তো এখন দেখো প্রচুর ঠাকুর হয়েছে আর সবে মাটির কাজ হচ্ছে। আর পাশেই হচ্ছে রাখাল পালের স্টুডিও, এই যে শিল্পী রাখাল পাল। আর এখানে দেখো অন্নপূর্ণা ঠাকুর, বাসন্তী ঠাকুর দুটোই কিন্তু এখানে হচ্ছে।
চলে এসেছি এখন কুমারটুলির নারায়ণ চন্দ্র পালের স্টুডিওতে এবং এই স্টুডিওতে সব ঠাকুর কিন্তু অন্নপূর্ণা ঠাকুর তৈরি হচ্ছে। আর ঠাকুরের এখন রঙের কাজ চলছে। তো এই যে বডির কালারগুলো করা হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ। আর এই স্টুডিওতে যে ঠাকুরগুলোর দাম সেগুলো হচ্ছে সব থেকে ছোট অন্নপূর্ণা ঠাকুরগুলোর দাম শুরু হচ্ছে 4000, 6000 এরকম দামে তোমরা পেয়ে যাবে এবং এর থেকে বড় ঠাকুরও আছে। আর একদম ছোট ঠাকুর যদি তোমরা নিতে চাও কুমারটুলির অন্যান্য স্টুডিওতে তোমরা পেয়ে যাবে, সেগুলোর দাম শুরু হচ্ছে 4000 এরকম দামে তোমরা এই কুমারটুলির ছোট অন্নপূর্ণা ঠাকুর পেয়ে যাবে।
সব ছোট গণেশের মূর্তিগুলো শুকনো হচ্ছে, আর কাজগুলো দারুণ কাজ। আর নিচের দিকেও আছে, এই যে এখানে আমার সামনে এইখানটাতে আছে, এই যে এইগুলো সব হচ্ছে চায়না পাল স্টুডিওর ঠাকুর, বড় ছোট সব রকমের আছে। তো গাইস, তাহলে আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে কুমারটুলির অন্নপূর্ণা ঠাকুরের আপডেট দিয়ে দিলাম, তার সাথে ছোট লক্ষ্মী গণেশের আপডেটও দিলাম। তো আবারও আপডেট দেবো যখন রং হবে, রং হওয়ার আগের মুহূর্তেও আমি আপডেট দিয়ে দেবো। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দাও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।